সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটে।
ঘাটের মাঝি, মাঝ দরিয়ায় নাও ডুবাবো না।
সখীগণকে নিয়ে নাও ডুবাই বা না ডুবাই নৌকা আমি চালাবই, কেননা টাঙ্গুয়ার হাওড়ে আমি রোজ রোজ বেড়াতে আসবো না আর রোজ রোজ নৌকাও চালানোর সুযোগ পাবো না। জি হ্যাঁ বন্ধুরা, ট্যুর করতে চলে এসেছি টাঙ্গুয়ার হাওড়ে।
আর বাধা দিবে কে সে?
ট্রলারে সারাদিন ভাসবো পানির ওপরে এবং রাত্রি যাপন করব পানির উপরে। ট্রলারেই রান্না বান্না, ট্রলারেই বাথরুম আর ট্রলারেই ঘুম। মজা করে আমি কফি খাচ্ছি আর মজা করে সেলফি তুলছে রহিম ভাই। আর আপনিও টাঙ্গুয়ার হাওড়ে মজা করতে রাশেদের সাথেই থাকুন বাংলার আনাচে কানাচের এই পর্বে। বাংলার আনাচে কানাচে। ভাই ভাবি আটলান্টিকের উপরে ভাসমান টাইটানিকে উঠতে না পারলেও টাঙ্গুয়ার হাওড়ে ভাসমান ট্রলারে জ্যাক রোজের মতো পোজ দিতে কিন্তু ভুল করেনি। বৃহস্পতিবার ডিউটি শেষ করে রাত 8টা নাগাদ আমরা 12 জনের একটি টিম রওনা দিয়ে দিলাম সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওড়ের সৌন্দর্য উপভোগ করতে। পথিমধ্যে আমরা দুইবার থেমেছি ফ্রেশ হওয়ার জন্য এবং কাকতালীয়ভাবে দুটি রেস্টুরেন্টের নামই পড়ে গেছে সৌদিয়া।
সবাই আছি আমরা, ছোট্ট একটা ব্রেক নিচ্ছি এখানে, চায়ের ব্রেক। আর এই হোটেলটার নাম হচ্ছে Saudia hotel and restaurant.
Saudia রেস্টুরেন্টের পাশেই যে দোকানটাতে আমরা চা খাচ্ছি সেখানে ঠিকানা লেখা আছে মুনসেফের চর, ইটখোলা, শিবপুর, নরসিংদী। এবং দ্বিতীয় ব্রেক,
আমরা দ্বিতীয়বারের মতো ব্রেক নিচ্ছি। আমরা সৌদিয়া রেস্টুরেন্টে এসেছি, নতুন ব্রিজ, সিলেট রোড, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। এখানে আমরা মোটামুটি দাঁড়িয়েছি, সবাই চা খেয়ে নিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
কোথায় নরসিংদী আর কোথায় হবিগঞ্জ, কিন্তু হোটেলের নাম একই। What a coincidence! আমরা দুইবার যেমন চা পানি খেয়েছি, গাড়িকেও দুবার গ্যাস দিয়েছি। ওরও তো ক্ষুধা লাগে নাকি? নতুন সকাল, নতুন জেলা, নতুন রাস্তা। ভোর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা সুনামগঞ্জ শহর ছেড়ে এখন তাহিরপুর উপজেলার দিকে যাচ্ছি।
তাহিরপুর পৌঁছে আমরা ঝটপট নাস্তা করতে চলে গেলাম। ও যাবার আগে আমার চোখে পড়লো উপজেলা পরিষদ কার্যালয়ের বাইরের এই বিলবোর্ডগুলো। দর্শনীয় স্থান হিসেবে বারেকটিলা, নীলাদ্রি লেক, শিমুল বাগান এবং টাঙ্গুয়ার হাওর উল্লেখ রয়েছে। এই চারটি স্পটেই আমরা গিয়েছি এবং পর্যায়ক্রমে আপনাদেরকেও তা দেখাবো। তবে আপনি সুনামগঞ্জের ধামাইল গান শুনতে চাইলে শিমুল সরকারের সাথে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেয়া আছে।
ওরে শামে চাঁদের বাসি কই।
এছাড়াও ফুটন্ত গোলাপ গানের দল, যারা স্থানীয় লোকজ সঙ্গীত পরিবেশন করে, যারা তাঁবুতে রাত যাপন করতে চান, ওয়াচ টাওয়ারের পাশে টিউব বোর্ড, হস্তচালিত নৌকা বা লাইফ জ্যাকেট চান, সাথে ওয়াশরুমও ব্যবহার করতে চান, তাদের জন্য মোবাইল নাম্বারগুলি খুবই প্রয়োজনীয়, যার আর্থিক সহায়তায় আছে খ্রিস্টান এইড বাংলাদেশ। তাহিরপুর বাজারে হোটেল টাঙ্গুয়া ইন এ সকালে নাস্তা সারলাম। আমি খেলাম খিচুড়ি আর শুটকি ভর্তা। এই যে এটা হচ্ছে হাওড়ের শুটকি। আহা, দারুণ টেস্ট। শুটকি ভর্তায় অনেক ঝাল বলে অন্যান্যরা ডিম ভাজি, পরোটা আর ডাল ভাজি খেলো। আমার অবশ্য শুকনো মরিচ ভর্তায় কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই, ডালটা কেমন লাগছে আপনার?
অসাধারণ।
ফ্রেন্ডস, আপনারা দেখছেন যে আমরা এই এখানে মুগ ডাল দিয়ে পরোটা খাচ্ছি। এই যে মাঝখান থেকে দেখুন মামুন ভাই কিভাবে লোভির মতো এসে গপাগপ মেরে দিল।
নাস্তা শেষে শম্পার বানানো পায়েস সবাইকে বিতরণ করলাম। আমার কাছে মালাই কিশমিশ ও নারকেলের এই পায়েসটা হেব্বি লাগে।
ফ্রেন্ডস, আপনারা দেখছেন যে একটা শেষ করে আর একটা পায়েস নিয়ে আমাদের মাসুক ভাই ঠিক খেয়ে নিচ্ছে। মাসুক ভাই, আপনি কি ডাবল খাচ্ছেন?
হ্যাঁ, অসাধারণ লাগছে ভাই, আসলে এটা মিস করা ঠিক হবে না, এই জন্য জোর করে হলেও খেতে হবে।
কেন ভাই? দর্শক, এই ইয়া ভাই হাঁপাই গেছে, কাজী মাসুক ভাই হাঁপাই গেছে, তাই বাজারটা আমি নিচ্ছি। বেশ ভালো লাগছে বাজারটা নিতে।
পুরোটাই চাপাবাজি, ডাহা মিছে কথা। সারা বাজার কষ্ট করলো মাসুক মামুন শাহিন ভাই, আর ক্যামেরার সামনে আমি পোল্টি নিলাম পোজ দিয়া।
ভাই, আপনারা যে দুইজন মিলে যে বাজার করলেন, বাজার করতে কেমন লাগছে আপনাদের?
পিনিকিত মানে কি, ঠিক কি বোঝাতে চাচ্ছেন?
পিনিকিত হচ্ছি বাজার করে আপনারা ভিডিও করছেন, আমাকে দিয়ে বসাচ্ছেন, এই জন্য আমি আর শাহিন ভাই খুবই পিনিকিত।
বলছি আপনাদের কি খুব কষ্ট হচ্ছে?
না, কষ্ট হচ্ছে। এখন যদি আপনি একটু ধরে আমাকে সাহায্য করতেন আমরা খুবই।
মানে মানে কেটে পড়ি, আমাদের ট্রলার আগেই ঠিক হয়ে আছে, ঘাটে বেড়ানো অনেক ট্রলার রয়েছে, আপনারা দরদাম করে কিন্তু ট্রলার ঠিক করবেন। আর বাজার করতে গেলেও দরদাম করেই কিনবেন, কারণ এখানে সাধারণের তুলনায় শাকসবজি মাছ মাংসের দাম অনেক বেশি।
বোট আমরা পেয়ে গেছি, আর এই বোটে আমরা থাকবো আগামী দুদিন। আর এই দুদিন হবে ভরপুর মাস্তি এবং মজা, জম্পেশ মজা। আমরা পানিতে ডুববো, সাঁতার কাটবো, নাচানাচি করবো, সব থাকবে, সাথেই থাকবে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু। চলো না ঘুরে আসি। অজানা।